এটা হচ্ছে বিএনসি পোর্ট। এই ধরনের একটি কেবলের প্রয়োজন হবে। এই ধরনের একটি বক্স আপনি মানে মোবাইল ফোনে দেখতে পারবেন। পোর্ট আছে চারটা, NVR এর মধ্যে এখানে চারটা পোর্ট, অ্যানালগ ক্যামেরা। সো এটা হচ্ছে আমাদের আইপি ক্যামেরা। এখানে দেখ, এক বছর পর যদি এটা নষ্ট হয়, বাংলাদেশের মতো একটা প্লেসের মধ্যে আপ ডাউন করে 300 মিটার, 500 মিটার, 1000 মিটার, 5000 মিটার যদি দূর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি, সো এখন কথা হচ্ছে আপনি কি পিওই NVR কিনবেন নাকি একটা পোর্টাল NVR কিনবেন? হ্যালো সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি DVR এবং NVR এর মধ্যে পার্থক্য কী। সো যখনই সিসিটিভি ক্যামেরা ইনস্টল করতে চান তখন একটি কনফিউশন থাকেন, আপনি কি DVR নেবেন নাকি NVR নেবেন, নাকি অ্যানালগ ক্যামেরা নেবেন নাকি আইপি ক্যামেরা নেবেন। সো এই ধরনের কনফিউশন আজকের এই ভিডিওতে আমরা একদম সহজ ভাষায় আপনাদেরকে বোঝাবো আপনার জন্য কোনটা বেটার হতে পারে। আসসালামু আলাইকুম, আমি মেসি junied আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন the Tech tube ltd। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Welcome back again. ফার্স্টে হচ্ছে DVR এবং NVR এর মানে কি। DVR এর অর্থ হচ্ছে ডিজিটাল ভিডিও রেকর্ডার এবং NVR হচ্ছে নেটওয়ার্কিং ভিডিও রেকর্ডার। DVR এর মধ্যে অ্যানালগ ক্যামেরা ইউজ করা হয় এবং NVR এর জন্য আইপি ক্যামেরা ব্যবহার করা হয়। সো অনেকে কনফিউশন থাকে NVR বা আইপি ক্যামেরা শুনলে মনে করে ইন্টারনেট ছাড়া এটা চলবে না। এটা কিন্তু নয়। আপনার NVR যদি হয় সেটা আপনি ইন্টারনেট ছাড়াও চালাতে পারেন, আর ডিভিআরও ইন্টারনেট ছাড়াও চালাতে পারেন, ইন্টারনেট দিয়েও চালাতে পারেন। যদি আপনি DVR এবং NVR এ ইন্টারনেট কানেকশন করেন তাহলে আপনি রিমোটলি যে কোনো জায়গা থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, মানে মোবাইল ফোনে দেখতে পারবেন। সো এখন DVR এবং NVR এর পোর্টের মধ্যে পার্থক্য বা কী কী ডিফারেন্স থাকতে পারে সেটা একটু লক্ষ্য করুন। DVR এর মধ্যে এখানে পোর্ট আছে চারটা, NVR এর মধ্যে এখানে চারটা পোর্ট, পিওই পোর্ট আছে। দেন আরেকটা NVR যেটা আছে 64 চ্যানেলের, এটার মধ্যে শুধুমাত্র দুইটা পোর্ট আছে। আর ল্যান পোর্ট তো প্রত্যেকটার মধ্যে একটা একটা ল্যান পোর্ট আছে, যেটা ইথারনেট পোর্ট, ইউএসবি পোর্টও প্রত্যেকটার মধ্যে আছে। সো নিচে যেটা ডিভাইস আছে এটার মধ্যে কিছু স্পেশাল পোর্ট আছে, যেমন এখানে RS-23 port আছে। এটার কাজটা আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে একদম ডিটেলভাবে আলোচনা করব, ওটা অন্য একটা টপিক। এখানে যে পোর্টটি দেখতে পাচ্ছেন এই পোর্টগুলো কিন্তু অন্য কোনো প্রোডাক্টের মধ্যে নেই, শুধুমাত্র এটার মধ্যে আছে। কারণ এখানে অ্যালার্ম ইন, অ্যালার্ম আউট এখানে অ্যাড করতে পারবেন এবং এখানে RS485 পোর্টটিও কিন্তু এখানে আছে। তো এগুলো কি কাজ করে এটা নিয়ে আমরা ডিটেল একটি ভিডিও নিয়ে আসবো, যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট সেকশনে কমেন্ট করে রাখতে পারেন। ওকে, সো এখানে একটি বড় পাখা লাগানো হয়েছে, কারণ এই এনভিআরটার মধ্যে চারটা হার্ড ডিস্ক ব্যবহার করা হবে, যে কারণে এখানে একটি বড় পাখা দেওয়া আছে যেন এগুলো কুল রাখতে পারে। এবং এখানে কানেকশন করার জন্য একটি ডাইরেক্ট সরাসরি পাওয়ার কেবল এখানে দেখতে পাচ্ছেন, ডাইরেক্ট সরাসরি পাওয়ার কেবলের মাধ্যমে আসবে। আর অন্য অন্য যে ডিভাইসগুলো আছে এগুলো ইউজ করার জন্য কিন্তু এটা এই যে এনভিআরটি দেখতে পাচ্ছেন, এই এনভিআরটি ব্যবহার করার জন্য এখানে 48 ভোল্টের একটি অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে এবং এই ডিভিআরটি চালু করার জন্য এখানে একটি 12 ভোল্টের অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে। আর বাকি সবগুলো অনেকটা সেম এখানে দেখতে পাচ্ছেন। আশা করছি DVR এবং NVR সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। সো এখন এখানে দেখতে পাচ্ছেন DVR এর মধ্যে চারটা পোর্ট রয়েছে, হচ্ছে বিএনসি পোর্ট বলা হয়, যেখানে আপনার বিএনসি কেবল দিয়ে কানেকশন করতে হয়।
অ্যানালগ ক্যামেরার সাথে। সো আমার এখানে কিন্তু একটি অ্যানালগ ক্যামেরাও আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি অ্যানালগ ক্যামেরা। জ্যাকটা হচ্ছে অনেকটা এরকমের, এটা হচ্ছে জ্যাক এবং এটা হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য একটি। সো DVR যেহেতু আমরা অ্যানালগ ক্যামেরা ব্যবহার করব, এই NVR এর জন্য আমরা ব্যবহার করতে হবে আইপি ক্যামেরা। সো এটা হচ্ছে আমাদের আইপি ক্যামেরা। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ল্যান পোর্ট আছে, এই ল্যান পোর্টের সাহায্যে কিন্তু আমাদের NVR পর্যন্ত কানেক্ট চলে আসবে। অ্যানালগ ক্যামেরা এবং আইপি ক্যামেরা তো ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ল্যান পোর্ট আছে, যেগুলোর সাহায্যে সরাসরি এখান থেকে একটি কেবল এখানে কানেকশন করে দিলেই এই ক্যামেরাটা চালু হয়ে যাবে। যদিও আমরা একটু পরে আপনাদেরকে কানেকশনটা দেখাচ্ছি। তো কিছু NVR থাকে হচ্ছে এই ধরনের সুইচ একসাথে বিল্ডিং থাকে, যেটাকে আবার বিল্ডিং পিওই সুইচ বলা হয়। বিল্ডিং পিওই সুইচ থাকে একসাথে। আর কতগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন নিচে যেটা আছে, যদি বা ফ্রেমের মধ্যে আসতেছেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নিচের যেটা আছে এটার মধ্যে কিন্তু একটা পোর্ট থাকতে পারে অথবা দুইটা পোর্ট থাকতে পারে। যদি NVRটি বড় হয় তাহলে এখানে দুইটা পোর্ট থাকবে, আর যদি NVRটি ছোট হয় তাহলে এখানে একটা পোর্ট থাকবে। সো নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 64 চ্যানেলের একটি NVR, যেটা আপনি 64 ক্যামেরা এখানে ইনস্টল করতে পারবেন, কিন্তু এখানে পোর্ট আছে হচ্ছে দুইটা। তাহলে আপনি কিভাবে কানেকশন করতে হবে সেটার জন্য আপনার নিতে হবে সুইচ। সো এখন আসা যাক হচ্ছে কোন DVR বা কোন NVR এর মধ্যে কত মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সাপোর্ট করতে পারে। যেমন ধরেন এই যে DVRটি দেখতে পাচ্ছেন, এই DVRটি সর্বোচ্চ 8 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সাপোর্ট করবে, যদিও বা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ 5 মেগাপিক্সেলের পর্যন্ত ক্যামেরা আপনি মার্কেটে পেয়ে যাবেন। আর NVR এর কথা যদি বলি, সর্বোচ্চ আপনি 32 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা লাগাতে পারবেন, আর বাংলাদেশের মার্কেটের মধ্যে আপনি 8 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা পেয়ে যাবেন। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি DVR হয়ে থাকে 2 মেগাপিক্সেলের, তাহলে আপনি সর্বোচ্চ 2 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা ব্যবহার করতে পারবেন। আপনি যদি 2 মেগাপিক্সেল DVR যদি 5 মেগাপিক্সেল ক্যামেরা কানেকশন করতে চান তাহলে কিন্তু কানেকশন করতে পারবেন না, এটা কিন্তু সাপোর্টই করবে না। আর সেক্ষেত্রে যদি NVR যদি আপনি একটা 5 মেগাপিক্সেল NVR যদি আপনি 4K camera লাগান, সাপোর্ট করবে, রেজলিউশন আপনি সর্বোচ্চ 2 মেগাপিক্সেলের পাবেন। সো DVR মধ্যে এখানে 4টা পোর্ট থাকলেও আপনি কিন্তু এখানে 6টা অথবা 5টা ক্যামেরা আপনি সেট আপ করতে পারবেন। সেটা আপনি কিভাবে, এই যে 4 চ্যানেলের যে DVRটি আছে, এই 4 চ্যানেলের DVRটাকে আপনি NVR যদি কনভার্ট করে ফেলেন তাহলে আপনি 5টা আইপি ক্যামেরা সেট আপ করতে পারেন, মানে সর্বনিম্ন 5টা আপনি আইপি ক্যামেরা সেট আপ করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি 4টা অ্যানালগ ক্যামেরা এবং একটা আইপি ক্যামেরাও সেট আপ আপনি করতে পারবেন। এখানে যে ল্যান পোর্ট দেখতে পাচ্ছেন, ল্যান পোর্ট থেকে একটা কেবল যদি আপনি এই সুইচের মধ্যে কানেকশন করেন তাহলে আপনি 4টা আইপি ক্যামেরা এখানে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই 4টা অ্যানালগ ক্যামেরাকে আপনার আইপিতে কনভার্ট করে ফেলতে হবে। এটা একটি ফেসিলিটি ভালো হলেও কিন্তু খারাপ দিক রয়েছে। এই ধরনের ফাংশনগুলোর মধ্যে আপনি যদি ভালো মানের ক্যামেরা ইউজ করেন তাহলে আপনার DVR এর মধ্যে সাপোর্টও না করতে পারে। ওকে, আপনার যে NVRটি থাকবে এটা যদি 4 পোর্ট থাকে তাহলে আপনি 4টা ক্যামেরাই অ্যাড করতে পারবেন, এর থেকে বেশি আপনি অ্যাড করতে পারবেন না। আর নিচে যে NVRটি আছে এটা 64 চ্যানেলের NVR, এখানে পোর্ট আছে হচ্ছে 2টা। সো এখানে যদি আপনি সুইচ ব্যবহার করেন তাহলে আপনি 64 ক্যামেরাই ইউজ করতে পারবেন। আপনি যতটাই সুইচ ইউজ করেন না কেন, এরকম যত পোর্টের সুইচ ব্যবহার করেন না কেন, সর্বোচ্চ আপনি 64 ক্যামেরাই ব্যবহার করতে পারবেন যদি আপনার NVRটি 64 চ্যানেলের হয়ে থাকে। যদি 8 চ্যানেল হয়ে থাকে তাহলে আপনি 8টা ইউজ করতে পারবেন, 4 চ্যানেল হলে আপনি 4টা ইউজ করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এখন আসা যাক হচ্ছে কানেকশন, কীভাবে কানেকশন করতে পারে, কোনটা সহজে কানেকশন করতে পারবেন সেটা আমরা একটু প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বিএনসি পোর্ট, বিএনসিটা আমরা সরাসরি DVR কানেকশন করে দিলাম। দেন ক্যামেরা যেটা থাকবে, যদি আমরা ক্যামেরার ব্যাক কেবলটা নিয়ে আসি, ক্যামেরার একটা কেবলের মধ্যে আমরা বিএনসিটা কানেক্ট করে দিলাম, যেটা সরাসরি এখান থেকে আসলো। দেন আমাদের পাওয়ারটা এখানে কানেকশন করে দিলাম, মানে অ্যাডাপ্টারের পাওয়ারটা কানেকশন করে দিলাম। এই ক্যামেরাটা আপনি সর্বোচ্চ 100 মিটার দূরত্ব পর্যন্ত লাগালে আপনার এভাবে কানেকশন করতে পারেন। ভালো মানের কেবল ইউজ করতে হবে। এই যে আমরা যে কেবলটা ব্যবহার করছি, এই কেবলটা হচ্ছে ডিশ কেবল বা কক্সিয়াল কেবল বলে থাকে। এই কক্সিয়াল কেবল মাধ্যমে এখানে বিএনসি ব্যবহার করা হয়েছে, বিএনসি দিয়ে এই ক্যামেরাটি চলতেছে। সেক্ষেত্রে এখানে দেখুন একটি অ্যাডাপ্টারের প্রয়োজন হচ্ছে এবং একটি কানেক্টরের প্রয়োজন হচ্ছে, এবং এই ক্যামেরাতে যে পাওয়ারটা যাবে, মানে এই অ্যাডাপ্টার পর্যন্ত পাওয়ার যাবে, পাওয়ারের জন্য একটি ফ্ল্যাগও কিন্তু ব্যবহার করতে হচ্ছে। আশা করছি আপনি কানেকশনটি বুঝতে পেরেছেন। অ্যানালগ ক্যামেরার জন্য আপনি আরও একটি কানেকশন সিস্টেম আছে, যেটা হচ্ছে ভিডিও বেলুনের মাধ্যমে আপনি কানেকশন করতে পারেন। সর্বোচ্চ 30 মিটারের জন্য আপনি এই ভিডিও বেলুনটা ব্যবহার করতে পারবেন। অবশ্যই ইনডোর হতে হবে, আউটডোর যদি হয় তাহলে আপনি ভিএনসি কেবল ব্যবহার করতে পারেন এবং এই ধরনের অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন। বাইরে যেহেতু এই ক্যামেরাটি লাগাবেন, সেক্ষেত্রে আপনার এই যে অ্যাডাপ্টারটি দেখতে পাচ্ছেন, এই অ্যাডাপ্টারটা কিন্তু বাইরে থাকবে, মানে ক্যামেরার পাশে থাকবে। বৃষ্টি যখন আসবে ক্যামেরাটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকে, অ্যাডাপ্টার কিন্তু ওয়াটারপ্রুফ থাকে না, সেক্ষেত্রে এখানে পানি ঢোকার সম্ভাবনা থাকে। তাহলে আপনার থেকে ব্যবহার করতে হবে হচ্ছে এই ধরনের একটি বক্স আপনার থেকে ব্যবহার করতে হবে। বক্স ব্যবহার করলে বিএনসি এবং অ্যাডাপ্টার এটার ভেতরে থাকবে, একটু কম নষ্ট হবে বা পানি ঢোকার সম্ভাবনা কম থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন অ্যানালগ ক্যামেরা কীভাবে কানেকশন করতে হয়। এখন হচ্ছে আইপি ক্যামেরা কীভাবে আমরা সেট আপ করতে পারি। সো এই আইপি ক্যামেরা কানেকশন করার জন্য আমাদের শুধুমাত্র এই ধরনের একটি কেবলই প্রয়োজন হবে, যেটা দুই পাশে দুইটা RJ45 connector লাগানো থাকে। সো এটা আপনি ক্যামেরাতে কানেকশন করুন, এটা আপনি ক্যামেরাতে কানেকশন করলেন, কানেকশন করার পর এই পোর্টটা আপনার NVR এর মধ্যে কানেকশন যাবে। যদি আপনার NVRটি PoE হয়ে থাকে তাহলে এই কানেকশনটি ডাইরেক্ট সরাসরি PoE পোর্টের মধ্যে ঢুকে যাবে। এত সহজে কিন্তু আপনি আইপি ক্যামেরাটা ইনস্টল করতে পারতেছেন। আর আপনার NVR যদি একটা পোর্ট থাকে অথবা দুইটা পোর্ট থাকে, সেক্ষেত্রে আপনার একটি সুইচ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে কাজ করতে হবে হচ্ছে ক্যামেরা থেকে কেবলটি আপনার সরাসরি সুইচের মধ্যে কানেকশন হয়ে যাবে, সুইচ থেকে একটি কেবল আপনার NVR এর মধ্যে চলে যাবে। আশা করছি আপনি ক্লিয়ার হয়েছেন কানেকশনটা কীভাবে হবে। সো এখানে একদম আপনি ক্লিয়ার হয়ে গেছেন আইপি ক্যামেরা লাগাতে কী ধরনের প্রোডাক্ট প্রয়োজন হতে পারে আর অ্যানালগ ক্যামেরা লাগাতে কত কিছু এখানে প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ক্যামেরার পাশে এই ধরনের একটা যদি বক্স বসাতে পারেন আরও ভালো হয়। আইপি ক্যামেরার পাশে যদি আপনি এই ধরনের বক্স বসান, সবগুলো আইপি ক্যামেরার মধ্যে কিন্তু এই ধরনের পোর্ট থাকে না, ডাইরেক্ট সরাসরি এই ধরনের কেবল থাকে, কেবলের মাধ্যমে আপনি কানেকশন করতে পারেন। আমরা যে এই ক্যামেরাটা চালু করার জন্য যে একটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি, আমাদের যে আইপি ক্যামেরাটি আছে সেটা ব্যবহার করার জন্য কিন্তু কোনো রকম কোনো অ্যাডাপ্টারের প্রয়োজন হবে না। কারণ হচ্ছে আমাদের যে পিওই সুইচ আছে এটা পাওয়ার ওভার ইথারনেট, মানে এখান থেকে যে ডাটা কেবলের মাধ্যমে কেবলটা যাচ্ছে এটা পাওয়ার সহকারে যাচ্ছে। পিওই NVR যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই ধরনের কেবলের মাধ্যমে ইউজ করতে পারবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনার যে পিওই NVR আছে, এটা যে বিল্ডিং পিওই পোর্ট থাকে, তো বিভিন্ন ক্যাটাগরির NVR এর মধ্যে বিভিন্ন ডিস্টেন্স পর্যন্ত এটা কাজ করে থাকে। তো সর্বনিম্ন আপনি 150 মিটার থেকে শুরু করে 200 মিটার দূরত্ব পর্যন্ত কিন্তু আপনি পিওই পোর্টের মাধ্যমে পাওয়ার দিতে পারবেন। সেটা আপনার তো ক্যামেরাতে কত ওয়াট নিচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে এটা। সো এখন কথা হচ্ছে আপনি কি পিওই NVR কিনবেন নাকি একটা পোর্টাল NVR কিনবেন? আপনার ক্যামেরাগুলো যদি সর্বোচ্চ 50 থেকে 100 মিটারের কাছাকাছি হয়ে থাকে তাহলে আপনি পিওই NVR কিনতে পারেন। চারটা কেবলে আসবে, যদি চার পোর্টের আপনি NVR connection করেন বা চারটা ক্যামেরা যদি থাকে তাহলে চারটা কেবলেই আপনার NVR পর্যন্ত আসতে হবে। আর আপনার ক্যামেরা যদি 300 মিটার, 500 মিটার, 1000 মিটার, 5000 মিটার যদি দূরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই ধরনের NVR কিনতে হবে যেটাতে একটা পোর্ট থাকে অথবা দুইটা পোর্ট থাকে, মানে পিওই NVR নেওয়ার প্রয়োজন নেই। ধরুন আপনার NVR থেকে 500 মিটার দূরে চারটা ক্যামেরা সেট আপ করতেছেন, তাহলে আপনার চারটা কেবল আনার প্রয়োজন হবে না। এই ধরনের একটি সুইচ ব্যবহার করে চারটা কেবল ওইখানে কানেকশন করে এখান থেকে একটি মাত্র কেবলের মাধ্যমে আপনি এখানে পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সেটা হতে হবে fibre optical cable. Fibre optical দিয়ে আপনি 1000 মিটার হোক বা 5000 মিটার হোক তাতে কোনো সমস্যা নেই। ফাইবার অপটিক্যাল দিয়ে আপনি এই ধরনের একটা সুইচ ব্যবহার করে 500 মিটার বা 5000 মিটার দূরে যে NVRটি থাকবে ওই NVR পর্যন্ত কিন্তু আপনি আইপি ক্যামেরায় সেট আপ করতে পারবেন, অ্যানালগ ক্যামেরা কিন্তু সেট আপ করতে পারবেন না। অ্যানালগ ক্যামেরা সেট আপ করার জন্য কনভার্টার রয়েছে, এগুলো অনেক ব্যয়বহুল হয় এবং এগুলো সহজেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি NVRটা ব্যবহার করতে পারেন, অ্যানালগ ক্যামেরাতে না যাওয়াটাই সবথেকে ভালো হবে। এখন আপনারা একদম ক্লিয়ার হয়েছেন কোন প্রোডাক্টটা কীভাবে কানেকশন করতে হয়, কীভাবে কাজ করে, এটা আপনি ক্লিয়ার হয়েছেন। এখন কথা হচ্ছে আপনি এগুলো সবগুলো সেট আপ করে ফেলছেন, সেট আপ করার পর ভবিষ্যতে কীরকম সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। আইপি ক্যামেরা যদি আপনি একজন ভালো ইনস্টলার দিয়ে ইনস্টল করে থাকেন 8-10 বছরে এটা সমস্যা হওয়ার কথা না, কারণ এখানে সমস্যা হওয়ার মতো কিছু নাই। আর অ্যানালগ ক্যামেরা যদি আপনি ব্যবহার করেন তাহলে বছরে কয়েকবার আপনার এখানে ভিজিট করতে হবে, মানে এগুলো মেনটেন্যান্স করতে হবে। কারণ কেন আপনাদের একটু দেখাই, এখানে বিএনসি আছে, এই বিএনসিগুলো বৃষ্টির পানি পড়লে, মানে বৃষ্টির পানি একটু ঢুকলেই এই বিএনসিটা নষ্ট হয়ে যাবে। আর ভিডিও বেলুন যদি আপনি ব্যবহার করেন তাহলে নাই বা বললাম, এই জন্য প্রথমে আমি আপনাকে বলেছিলাম যে এই ভিডিও বেলুন দিয়ে যদি ক্যামেরা সেট আপ করেন তাহলে এই ভিডিও বেলুনগুলো ইনডোরে রাখার জন্য, তারপরে এগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। এরপর অবশ্য হচ্ছে এখানে অ্যাডাপ্টর, এই ধরনের অ্যাডাপ্টর কিন্তু প্রত্যেকটা অ্যানালগ ক্যামেরার জন্যই লাগাতে হবে। এই অ্যাডাপ্টরটা খুব সহজেই নষ্ট হয়ে যায়, কারণ বাংলাদেশের মধ্যে খুব ভালো মানের অ্যাডাপ্টর কিন্তু পাওয়া যায় না। আর ভালো মানের ক্যামেরার অ্যাডাপ্টর লাগালেও সমস্যা, অ্যাডাপ্টরটা নষ্ট হবে না, ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে। কারণটা আপনাদের একটু বলে দিই, বাংলাদেশের মতো একটা প্লেসের মধ্যে কারেন্ট আপ ডাউন করে, কারেন্ট যায় আসে, ভোল্টেজ হাই হয়ে যায়, মাঝে মধ্যে লো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাডাপ্টারটা ফিউজ হিসাবে কাজ করে, মানে অ্যাডাপ্টারটা নষ্ট হয়ে যায়, তাহলে ক্যামেরাটাকে সেভ রাখে। ওকে, আইপি ক্যামেরার মধ্যে কিন্তু এত হেঁচাল নাই, এখানে আছে শুধুমাত্র একটি পিওই সুইচ বা একটি পিওই NVR, একটি কেবলের মাধ্যমে এখানে কেবল কারেন্ট চলে আসবে। এবং চাইলে আপনি এটাতেও অ্যাডাপ্টার ব্যবহার করতে পারেন, পিওই সুইচ ইউজ করলে অ্যাডাপ্টার কোনো ইউজ করার প্রয়োজন হয় না। সো এখানে অ্যাডাপ্টার নষ্ট হওয়ারও কোনো চান্স নেই। আর এখানে যে বিএনসি কানেক্টরটি আছে, বিএনসি কানেক্টরটা স্টিল হওয়াতে এটা সহজে নষ্ট হয়ে যায়। এবং এখানে যে RJ45 আমরা ইউজ করতেছি, এটা হচ্ছে একটি প্লাস্টিকের, এটা নষ্ট হবে না। এবং এটাতে যখন সেট আপ করতে হয়, এখানে একটি ওয়াটার ক্যাপ লাগানো হয়, এই ক্যাপটা লাগানোর পর আপনার ক্যামেরাটি ওয়াটারপ্রুফ হয়ে যায়। আর সাথে যদি আপনি এই বক্সটা ইউজ করেন তাহলে আপনার আর তো কথাই নেই, নষ্ট হওয়ার কোনো রকম কোনো চান্স নেই।
সো পাওয়ার যে সমস্যাটা আমি আপনাদেরকে বলেছিলাম যে পাওয়ার সমস্যাটা কিন্তু আইপি ক্যামেরার জন্য হতে পারে এবং অ্যানালগ ক্যামেরার জন্য হতে পারে। তো আমি আপনাকে বলতে পারি এই সিসিটিভি ক্যামেরা সেট আপ করার সময় আপনি একটি ইউপিএস ব্যবহার করেন, যেটাতে আপনার স্টেবিলাইজিং সিস্টেম সেট আপ করা আছে, অথবা আপনি একটা স্টেবিলাইজার ইউজ করতে পারেন। যেহেতু বাংলাদেশের মার্কেটের মধ্যে কারেন্ট আপ ডাউন করতে পারে, ভোল্টেজ আপ ডাউন করতে পারে, আপনি যদি একটি ইউপিএস ব্যবহার করেন তাহলে হুট করে কারেন্ট চলে গেলে ক্যামেরা বা NVR উপর কোনো এফেক্ট আসবে না। আর আপনার বর্তমানে ভালো ব্র্যান্ডের যে ইউপিএসগুলো আছে এগুলোর মধ্যে স্টেবিলাইজিং সিস্টেমও কিন্তু দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি সেফ। এখন আসা যাক হচ্ছে কোনটা আপনার জন্য বেটার হবে। আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনি অ্যানালগ ক্যামেরা সেট আপ করতে পারেন। সর্বোচ্চ 4-5টা যদি ক্যামেরা হয়, একদম কাছে যদি হয়ে থাকে, মানে 20-30 মিটার কাছাকাছি যদি হয়ে থাকে, তাহলে আপনি অ্যানালগ ক্যামেরা ব্যবহার করতে পারেন। যদিও বা অ্যানালগ ক্যামেরার কস্ট একটু কম প্রাইসে পড়ে, কিন্তু আপনি যদি একটা জিনিস ক্যালকুলেট করেন যে এক বছর পর যদি এটা নষ্ট হয় তাহলে একজন ইনস্টলার আসলো, ও ফিক্স করলো, ওকে কিন্তু পেমেন্ট করতে হবে। ওকে, তো ওই পেমেন্ট করতে ইয়া করতে যত টাকা খরচ হবে অত টাকা দিয়ে কিন্তু আপনি একসাথে দিয়ে একটা আইপি ক্যামেরা যদি সেট আপ করেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি হবেন না, মানে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। আরেকটা বিষয় হচ্ছে অ্যানালগ ক্যামেরা হতে পারে খুব শীঘ্রই এটা বন্ধ হয়ে যেতে পারে, কারণ আইপি ক্যামেরাতেই সবাই শিফট হয়ে যাবে। কারণ দুবাইয়ের মতো একটি দেশে বর্তমানে কিন্তু অ্যানালগ ক্যামেরা সেট আপ সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। যতগুলোই সেট আপ হবে, মানে নতুন সেট আপ হবে, সবগুলোই কিন্তু আইপি ক্যামেরাই সেট আপ করতে হবে। আমরা সবাই জানি দুবাই কিন্তু একটু আগায় চলে অন্য অন্য দেশ থেকে। দুবাই কিন্তু একটু ফার্স্ট, মানে যে টেকনোলজিগুলো দুবাই ব্যবহার করে ওগুলো বেশ কিছুদিন পর বা 2-4-5 বছর পর কিন্তু অন্য অন্য কান্ট্রিগুলো ব্যবহার করে থাকে। সো আমার কথা হচ্ছে যারা টেকনিশিয়ান আসেন তারা আইপি ক্যামেরার কাজগুলো প্রপারলি শিখেন। আশা করছি আপনারা এখানে বুঝতে পেরেছেন কিভাবে কাজ করতে হয় বা কিভাবে। এখন হচ্ছে দামের কথাটা। তো সব কিছু পর্যবেক্ষণ করে আমরা যে একটা ডিসিশনে আসলাম যে আপনার যদি ছোটো একটা প্রজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি অ্যানালগ ক্যামেরা ব্যবহার করেন যদি আপনার বাজেট কম থাকে। আর আপনার যদি বাজেট মোটামুটি আছে ভালোই, তাহলে আপনি আইপি ক্যামেরাতে শিফট করেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক বাটন ক্লিক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।